কেমন আছেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। তো চলে আসলাম সকাল সকাল কাজ নিয়ে। গ্রাম মানে মাটি, মাটি মানে গ্রাম, আর মাটি মানে গ্রামের মানুষের কাজ। এই তো চলে আসলাম সকাল সকালে মাটির কাজ নিয়ে। তো আমাদের নতুন রান্নাঘর, সেখানে একটা গোল করে সিঁড়ির মতো বানাচ্ছি। তো রান্নাঘরের সামনে সিঁড়ির গোল করা হোক আর চতুর্ভুজের মতো হোক, অনেক সুন্দর লাগে দেখতে, দেখতেও সুন্দর লাগে, মাঝে মাঝে বসাও যায়, মোড়ার কাজও হয়। তো এটা তো আজকে শুকাবে না, আজকে কোনো রকম মাটি মুটি দিয়ে লাগিয়ে রাখবো, কালকে শুকাবে। তো কালকে এটাকে সুন্দর করে শেপ দিয়ে করতে হবে। এই তো আমার ভিডিও যদি আপনাদের ভাল লাগে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো হাত দিয়ে চলে এলাম পরবর্তী কাজে। এই তো মাছ, এটা স্যালমন মাছ। তো বরিশালের এখানে স্যালমন মাছ বলে, আপনাদের এখানে কি বলে আমি জানি না। চলে আসলাম রান্নাঘরে। এই তো মাছ আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। আর কড়াইতে তেল গরম হয়ে গেছে, মাছ এখন ভালো করে ভেজে নিব। আর ওইখানে আমি টমেটো কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আর নিয়েছি পরিমাণ মতো সব উপকরণ। এই তো এখন আমি মাছটা ভালো করে ভেজে নিব। আমার মাছের এক পাশ ভাজা হয়ে গেছে। আসলে সম্পূর্ণ দেখালে না ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো মাথাটা আমি উল্টিয়ে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, এরকম লম্বা করে মাছের দাঁড় করাইয়া। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিয়েছি। এই তো এখন দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিব, একটু ভাজা ভাজা করে যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। তো আমার আদা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পানি। তো শুকনো উপকরণ দেওয়ার আগে সামান্য পানি দিলেই মশলাটাও ভালো থাকে, আর শুকনো মশলাগুলো পুড়েও যায় না, আর পেঁয়াজটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়। তো দিয়ে দিয়েছি আমার সব শুকনো উপকরণ। এখানে হলুদের গুঁড়ি নিয়েছি, মরিচের গুঁড়ি, লবণ। পর আমি টমেটো দিয়ে ঢেকে দিয়েছি। এই তো আমার টমেটো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছ। তো মাছ দেওয়ার পরে আমি আগে থেকে ভেজে রেখেছি জিরার গুঁড়ো, তো ওটাও আমি দিয়ে দিব। দিয়ে মাছ নামিয়ে নিব। এই তো দিয়ে দিলাম মাছ। তো সবাই ভালো থাকবেন, এই গরমে তো সবাই ভালোও নাই, তো আল্লাহর কাছে দোয়া করবে যেন তাড়াতাড়ি বৃষ্টি হয়। আর আমার যদি চ্যানেল ভালো লাগে, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। এই তো আমাদের সম্পূর্ণ কাজ শেষ। তো ভালো।